অবস্থান নিতে সুলতান কি সক্ষম হবে?
আমরা সুলতান দাউদ শাহ অপূর্ব পরিচিত নয় কাজী সাহেব।
দেখি
এক কথায় সুলতান দাউদ শাহ করতে আছে। আপনারা আপনারা আমার তার কথা সময় জানেন না।
অন্য রাজকর্মচারী সম্পর্কে বলতে পারবো না, তবে আমি খোদার নামে কসম করে প্রতিজ্ঞা করছি, বিপদে আপদে সুলতানের পাশে ছিলাম, আছি, জীবনের শেষ দিন পর্যন্ত থাকবো।
জানা তোকে ধরে আছে কে?
আল্লাহ মালিক।
হিংসা বলে লোভ লালসা ত্যাগ করে মসনদের দাবিতে আত্মঘাতিকতার অবসান ঘটিয়ে ক্ষুদ্রতম স্বার্থ বিসর্জন দিয়ে সাম্রাজ্য রক্ষার্থে ইহপ্রিয় ক্ষুদ্রতম কর্তব্যকে এইভাবে সহমর্মিতা কারিয়ে আশা করতে পারি না।
বাবা, মেয়েটা দেখ কি মোটা। হ্যাঁ,
না, শুধু সহমর্মিতা নয়,
হলে দেখ, কর কর,
এই দেশকে যদি হাতিয়ার মুক্ত করতে হয়
এই কর কর,
ধরবো দে, আমি এইসব দিকে।
তাহলে তাহলে শুধু তাই নয়, শুধু আমি প্রয়োজন হলেই আমি জনগণের স্বার্থেই আমি নিজেই নিজে আমি প্রাণটা বিসর্জন দিয়ে দিতে পারবো, কিন্তু কিন্তু আপনাকে মনে রাখছি, আমার মনিরুদ্দিনকেই বসাতে হবে এই মসনদে।
এই তুই কর তোরিয়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠ উঠ উঠ,
চমৎকার, চমৎকার দেশপ্রেম।
এদিকে হট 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 হট,
তোমার অভিপ্রায় অনুযায়ী
হ্যাঁ, আমি জানি অভিপ্রায় আমার অভিপ্রায়। এই মসনদের উত্তরাধিকারী একমাত্র আমি। আমার প্রাণ থাকতে আমি তা কখনো হতে দেব না, কিছুতেই না।
বঙ্গোপসাগরে নিক্ষেপ করে কিংবা মুঘল সম্রাট আকবরকে উপহার দিই,
তাতে আমি বাধা দেব না, কিন্তু মনিরকে ভাই সুলতান হিসাবে আমি কখনোই মেনে নেব না।
আলিয়া কর দেখি, কর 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 কর, কি কর ভিডিও,
হাজার নাসি মেনে নিল কি না নিল তাতে তো কিছু যায় আসে না।
হ্যালো কর সাথী।
তাই তো তার ওই উদ্ধত মাথাটা আমার এই মনিরুদ্দিনের পায়ের তলায় শুধু গড়াগড়ি।
ইতিহাসের পুনরাবৃত্তি, গৃহযন্ত্রের কলঙ্কিত অধ্যায় থেকে কোন রাজ পরিবার রেহাই পায়, ভবিষ্যতেও পাবে না। আল্লাহ মালিক।
সতী বেগম, বোধহয় ভুলে গেছো, তুমি নাসিরের বিমাতা হলেও আমি বিধি দানব।
লে লে লে, হাত ব্যথা করছে। আল্লাহ মালিক,
এখনো সময় আছে, মসনাদের মোহে অন্ধ অপত্য স্নেহের নির্মম মেঘনাচ্ছ নাসিরের কুয়াশা ওই নির্মল পবিত্র অর্জুন ন্যায় অবদাম ওই রাজমাতা হতে সচেষ্ট হও, নইলে
ওখানে ধরো এই হাত দিয়ে। আমি হিলানা দিতে পারবো, তাহলে আমি ছবিটা তুলতে
নইলে কি হলো? আপনি চুপ করে গেলেন কেন? বলুন, নইলে কি করবেন আপনি?
এতদিন যে দাউদ খাঁ সহজ সরল ভালোবাসা দাস এই দাউদ খাঁকে দেখেছো, এবার দেখবে তার ভয়ঙ্কর রূপ।
কি করবেন? আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবেন? আমি ভুলে যাবো পিতা পুত্রের সংঘর্ষের কথা। আপনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে কিন্তু আমার ভাববো না।
এই, কোথায়? চাবুক নিয়ে আয়! চাবুক!
আল্লাহ মালিক, নৌকালে ধৈর্য হারালে বিপদ আরো বাড়বে বঙ্গেশ্বর। বেগম সাহেবা, শাহজাদা নাসির উদ্দিন, মনির উদ্দিন ভবিষ্যতে বাংলার সুলতান কে হবে তা ভবিষ্যতই বলে দেবে। বাংলার স্বাধীনতা রক্ষার্থে তার শক্তি রূপে পাশে দাঁড়ানো কর্তব্য।
তোমার বাবা কি বলছে?
আল্লাহ মালিক,
আল্লাহ মালিক।
আপনাদের লালসা তো আমার ছিল না, আমি ইনসান হয়ে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু তার নির্মম অত্যাচারে আমি ইনসান থেকে হাইবান হয়েছি।
তোর ক বছর?
কে এর জন্য দায়ী?
ক বছর? আমার বাপু তোর ক বছর?
কাজী পীরজাহান খাঁ, আপনি আমাদের কর্তব্য শেখাতে আসবেন না।
তোর ক বছর? ক বছর তোর?
আপনি যদি অত কর্তব্য পরায়ণ হন তাহলে পাঠশালা খুলে সম্রাটকে কর্তব্যের পাঠ শেখান।
আমার চোদ্দ। ও বড় কেন দিয়ে এসেছি।
খবরদার মনির খাঁ, তোমার এই বেয়াদবি আমি বরদাস্ত করবো না।
কি বড় বাবা, আমি ভাবছি কি কি বেঁধেছে হাতে?
না, শুধু মনির নয়, শুধু মনির নয়, ওনার কোনো দোষ নেই, গাজী সাহেবের হচ্ছে দোষ।
ও পেটে চর্বি মেয়েটা, তার জন্য ওই বেঁধেছে।
আর কাজের কাজ কিন্তু শুধু কিন্তু কাজ করা, এই দরবারে কিন্তু যখন তখন প্রবেশ করা নয়। তাই আপনাকে আমি সাবধান করে দিচ্ছি, অনধিকার চর্চা নিয়ে কখনোই প্রাসাদে আপনি প্রবেশ করবেন না, নইলে।
কসুর মাফ করবেন বেগম সাহেবা।
দাঁড়ান কাজী সাহেব, হারিমে প্রবেশাধিকার আমি আপনাকে দিয়েছিলাম, সেই অধিকার আবার আপনাকে ফিরিয়ে
হেলান কেন? এই ভিডিও করতে পারছি না।